আগে আমরা রাত জেগে খেলা দেখতাম বার্সেলোনা রিয়াল মাদ্রিদের, এখন দেখি হামজার ক্লাব শেফিল্ড ইউনাইটেডের। দেশ থেকে ফিরে শেফিল্ড ইউনাইটেডের জার্সি গায়ে হামজা চৌধুরী গতকাল রাতে যা দেখালেন তা দেখে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, হামজা কি মানুষ নাকি রোবট? এ প্রশ্ন না জাগারও কোনো কারণ নেই। কি দেখাইল রে ভাই গত ম্যাচে! পুরো ম্যাচে উননব্বই মিনিট ফুটবল খেলে সাত পয়েন্ট ফাইভ রেটিং নিয়ে মাঠ ছাড়েন।
পুরো ম্যাচে আটচল্লিশ বার বল টাচ করে একুশটির মধ্যে পঁচিশটি একাশি পার্সেন্ট অ্যাকুরেট পাস দেন। ডুয়েল ওন হন তিনটাতে দুটা। বল আনতে বাধা প্রদান করেন অর্থাৎ ইন্টারসেপশন চারবার। বল বাঁচান অর্থাৎ রিকভারি তিনটা করেন। দুবার ট্যাকেল দিয়ে দুবারই সফল হন। তাছাড়া নিশ্চিত গোল ব্লক করেন একবার। এরপরে আবার শট অন টার্গেট নেন একটা, যেটা প্রায় গোল হতেই নিয়েছিল। দু দলের বাইশ জন খেলোয়াড়দের মধ্যে সেরা পারফর্মার তিনি। তার দল শেফিল্ড ইউনাইটেড এই ম্যাচ তিন এক গোলে জয়লাভ করেন। বাংলাদেশ থেকে একদিন আগে বিদায় নেওয়া হামজা মাঠে নেমেই কি পারফরমেন্স দেখালেন, তখন সবার মনে একটাই প্রশ্ন, হামজা ভাই এত এনার্জি পান কই? ষোলো তারিখ ম্যাচ খেলা রাতের বেলা বিমান দইরা চলে আসলেন বাংলাদেশে। সেখান থেকে সিলেট, আবার সিলেট থেকে বাইরোডে হবিগঞ্জে চলে আসলেন। এয়ারপোর্টে পা রাখার পর থেকে সম্ভবত একদিনও বিশ্রাম নেননি। তাকে দেখার জন্য ভক্তদের ভিড়, ছবি তোলা, ছুঁয়ে দেখার আকুতি, আর এসবে এক মুহূর্তের জন্য বিরক্ত না হয়ে সবার আকুতি মিটিয়েছেন তিনি। ক্লান্তিহীন যোদ্ধা তিনি। কয়েক সেকেন্ডের জন্য তার মুখ থেকে হাসি সরেনি। হাজার হাজার মানুষের আবদার মিটিয়েছেন। ধনী পরিবার থেকে শুরু করে নিম্নবিত্ত যারাই হামজার কাছে গিয়েছে তারাই হামজার দেখা পেয়েছে। রাত নেই দিন নেই, সংবাদ সম্মেলন, সাংবাদিকরা, দর্শকরা সবাই আসছে, ছবি তুলছে। হাসি মুখে হামজাও সবাইকে বরণ করে নিয়েছেন। অসাধারণ এক মানুষ, কোনো অহংকার নেই। ফুটবল খেলার বাইরেও যে তিনি এত বড় একজন মানুষ তা নিজের চোখে না দেখলে বোঝা যেত না। সার্বক্ষণিক তার মুখে যেন হাসি লেগেই থাকে। তো শুধু নিজের বাড়িতে হামজার সংবর্ধনা শেষ হয়নি, হামজা গিয়েছেন জনসভাতেও। সবাইকে সমর্থনের জন্য জানিয়েছেন ধন্যবাদ। এরপরের দিন চলে আসলেন ঢাকা, দলের সাথে ফটো সেশন করলেন, স্পন্সরদেরও সময় দিলেন। সন্ধ্যায় আবার নামলেন প্র্যাকটিসে। এরপর দিন আবার গেলেন ইন্ডিয়ায়। একটানা করে গেলেন ভারত ম্যাচের আগেও প্র্যাকটিস। এরপর খেললেন ভারতের সাথে সেই ম্যাচ। খেললেন বললে তো ভুল হবে, মাঠে সবাইকে দিশেহারা বানিয়ে রেখেছেন। পুরো দু দলের বাইশ জন খেলার মধ্যে সর্বোচ্চ ভালো খেললেন এবং পুরো নব্বই মিনিট ফুটবল খেলেছেন। এরপরে ভারত ছেড়ে আবার গেলেন ঢাকায়। তারপর আবার দেখলাম বাংলাদেশি সেলিব্রিটিদের ছবি তোলার আবদারও মিটিয়েছেন। ওই দিনই সন্ধ্যায় আবার লন্ডন গেলেন। একদিন পরে আবার মাঠে নেমে প্রায় নব্বই মিনিট ফুটবল খেলে এই পারফরমেন্স দেখিয়েছেন। এগুলো দেখে বলতেই হয়, হামজা ভাই এত এনার্জি পান কই? আপনি কি মানুষ না রোবট না মেশিন? তবে উনি যাই হোক, বাংলাদেশের পতাকাকে সারা বিশ্বের মধ্যে তুলে ধরছেন। গতকাল যখন ম্যাচে হামজা চৌধুরীর কথা বলছেন যে তার দেশ বাংলাদেশ, তখন নিশ্চয় আমাদের সমর্থকদের লোম দাঁড়িয়ে উঠেছে। আপনার জন্যই তো আমাদের দেশের মরা ফুটবল আবার জাগ্রত হয়েছে। এক গণজোয়ার উঠেছে বাংলাদেশের ফুটবল সমর্থকদের মধ্যে। ভালোবাসি হামজা ভাই, সাথে সম্মানও জানায় আপনার এই কঠোর পরিশ্রমের মানসিকতা। ভাইরে ভাই, একটা লোক কি পরিশ্রমী হইলে এত পরিশ্রম করতে পারে, তাও আবার সব কিছু মেনে নেয় হাসি মুখে। তো হামজার এবং সকল ধরনের ফুটবলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।